আমি বলতে চাই যে আসলে বাংলাদেশ হচ্ছে যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের দেশ। আর গোবিন্দগঞ্জে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের, সাঁওতাল সব ধরনের জনশক্তি আছে, জনসমষ্টি আছে। সবাইকে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ গোবিন্দগঞ্জ এবং সবার ভাগ্য উন্নয়ন করার জন্য গোবিন্দগঞ্জকে সমৃদ্ধ গোবিন্দগঞ্জ, দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত গোবিন্দগঞ্জ গঠন করার জন্য আগামী দিনে চেষ্টা করব। আর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা মানবিক রাষ্ট্র গঠন করতে চাই। এই মানবিক রাষ্ট্র হবে হচ্ছে কল্যাণের রাষ্ট্র। আমরা একটা বাংলাদেশ জামাত ইসলামী একটা কল্যাণের রাষ্ট্র গঠন করতে চাই। এই সে কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, বরং সবাই মিলে আমরা বাংলাদেশে গর্বিত নাগরিক। তা আসুন যে আগামী দিনে সমৃদ্ধ গোবিন্দগঞ্জ গঠন করার জন্য সবাইকে আমরা একসাথে ভূমিকা রাখতে হবে।